ভাই, আমরা বিদেশে রাজনীতি করি না, আপনি কি আওয়ামী লীগ না বিএনপি?
আমার দল দল করে না,
ঠান্ডা নিয়ে উড়ে গেছে,
হ্যাঁ
অত ঠান্ডা মান্ডা সারা হাতের ঠান্ডা নিয়ে উড়ে গেছে।
আমি দল করি না, জেলা বগুড়া তাই, জেলা বগুড়া তাই।
বুঝি না, জেলা বগুড়া আপনি কন্ট্রোল করেন
আচ্ছা বিএনপি করে, বিএনপি
বিএনপি বিএনপি।
আমরা যে দল করি করি।
আর আরে না দেখাইবে আয় করে বিএনপি আয় করি আয় করে আমলিক গরদে ইনের আইন দেখলে না পারিতে গুলি করে দিয়ে ফেলাই।
হ্যাঁ কি কয় এখন?
হয়
তো এখন যখন ক্ষমতা আছে এখন তো আমরা দেখলে মারিয়ে লাগবো, যে কোনো ক্ষমতা আছে আওয়ামী লীগে।
শুনেন এ ইন আমলিকে মারিয়ে রাখবো তো ভাই ওদিকে দাফট দেখাই না পারে
বেনজিরের খবর কি দেখছা?
হ্যাঁ আমরা তাহলে আমরা তাহলে বিএনপি করেন।
না বুঝো। হ্যাঁ ডাইরেক্ট অরিজিনাল বিএনপি।
বিএনপির কি আছিলেন?
আর বাপে করছে বিএনপি,
আপনার বাপে করছে বিএনপি, আপনার দাদা
আর বাপে এত এতে এতে তো বিএনপি আর দানা শীষ ছাড়া কিছু না বুঝে।
দানা শিশার কাছে না বোঝে।
হ্যাঁ
মাও তাই,
হায় হায়,
I I এদিকে বিএনপি। তুই আমলিক করো, তুই আর সাপ গা খাবাই রেল পঞ্চাশ টাকা দিয়ে আরে অর্থাৎ বাংলাদেশের পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আরে কইবা যে নৌকাত ভোট দাও।
দেশে কি
হিন আর হিন আর আর জীবন যাইলেও পারত না, প্রয়োজনে কেন্দ্রতে ন যাইম, কেন্দ্রতে এই কবর বাড়ি যা।
এখন আপনি না করেন পারতেন না, কেন্দ্র তো না যাবেন। আপনারা যদি আঙ্গে এক কোটি টাকা দেয়, যদি কোন থেকে আপনি আওয়ামী লীগ করবেন আজ যতন
হ্যাঁ এটাই তো অন্য সাবজেক্ট,
তাও করবো।
করবেন
যাই দল করে
এটাই তো অন্য সাবজেক্ট না, এটাই তো অন্য সাবজেক্ট।
করবেন না না করবেন কিনা? যদি এক কোটি টাকা দেবো তুমি আওয়ামী লীগ করো,
এক কোটি গে যাই দল করে বুঝলো, তাই জীবনে দল ছাড়বে না।
হেডা বাংলাদেশের ইতিহাসে কেউ জন্ম, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন অন সাধারণ মানুষের লাই হইতো না।
ও হচ্ছে লোভী।
এক কোটি টাকা দিব দে হিতার হিতারে এক কোটি টাকা দিব দে, হিতার লাই দশ কোটি টাকা লাভম ভরিব, তো ওই যে হিতার পিছনে এক কোটি টাকা ডালিব।
করতো না। হ্যাঁ আপনি আপনি হইবেন না, আপনার
আর দিলে মানুষের লাই কি এক কোটি দুই লাখ টাকা সব
হ্যাঁ আপনার এক কোটি টাকা দিব যদি কয় যে
আর ভাই হেডিকা মানুষ হইতো না, এই ঘটনা কোনোদিন হইতো না, এগিন হইতে বেগিন বুয়া কথা।
আপনি আপনার শোনেন কথা কথা না, আমরা এখন বিএনপি করেন না, এখন যদি কয় যে আমরা আওয়ামী লীগ করবো আমরা এক কোটি টাকা দিব, আমরা রাজি কিনা?
হ্যাঁ বিএনপি করি এই এইটা কোনোদিন বাস্তবায়ন হইতো না। এগিন হইতে ওই খেতার ভিতরে গুম যায়, এরা ফাড়া খেতা দাঁতের তলে দিয়ে এরা সাবন।
আর আর কথা কি প্রশ্ন কি উত্তর পাইছি?
আয় তোমার কথা বুঝছি, কথার প্রশ্ন আয় জিয়ান গেছি উইয়ান হইব, তুই কইতে লাগি আয় আজ এত আমলি করলে আর এক কোটি টাকা দিব, এটা কোনোদিন বাস্তবায়ন হইতো না, কেউ কইতো না,
হ্যাঁ বাস্তব আপনারা আমরা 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 দিলে আপনি করবেন না,
বেনজিন নাই কিন্তু, বেনজিন নাই, দেশটা পলাতক,
এটা কোনোদিন হইতো না, ন হইবার কথা
দৌড়ো ভাই ন, আপনারা দিলে আপনি করবেন না এটা বলেন।
সরকার পলাতক,
না, কেউ হইতো না। আয় আন্দাজে কেন কম এটা কোনোদিন হইতো না,
অলি ভাই এ কথা কত না কথা
এই সরকার
না
কত হলো একটা,
প্যাঁচ খেয়েছে।
না
হ্যাঁ রে এক কোটি টাকা দিব এখন, হ্যাঁ হ্যাঁ আপনি আওয়ামী লীগ করতেন না, এক কোটি টাকা দিলেও করতেন না, কথা এটা বলেন করবেন কি না?
না কইতেন না, আয় করতেন না, না ওই করতেন না। হ্যাঁ এটা ও করতাম না।
আর যাই দল করে তাই টাকা দিয়ে করে।
আর এটা হচ্ছে মানে ওই আই তিনতলা বিল্ডিংত আছি, বই বই ফাড়া খেতা গালত দি ফজর দৌড়ি দেখি আর বেড়ার কারণে আর সারপাত তলে পড়ি রই
বেড়া করো না। অলি ভাই আগে করতো, দিনকে কইছে কথা আগে করতাম আওয়ামী লীগ, এখন করে বিএনপি সরাসরি ডাইরেক্ট করে দিছে। আর বগুড়া ভাই তো অবশ্য বিএনপি করে, এরা বগুড়া ব্যাগে বিএনপি।
যে আমার যদি আমলিগ করে আমার চিনবো কি তো,
বগুড়া বিএনপি না করে উপায় আছেন, এরা বিএনপি না করে উপায়
হ্যাঁ
চিনবো কি কোন শালা?
আছে।
আর বিএনপি বলে সবাই
আর বিএনপির ঘাঁটি বেশিরভাগ হইতে কুমিল্লা মনে হয় না?
কি বাংলাদেশের মধ্যে
বগুড়া বগুড়া
বগুড়া
বগুড়া,
বগুড়া বগুড়া হয়েছে। দেখেন না বেচার হিললে তো কচ্ছে কি আমি বগুড়া, প্রথমে কইছে কি আমি লীগ করেন না বিএনপি করেন, কচ্ছে ভাই আমি বগুড়া। বগুড়া হলে তাহলে বিএনপি বুঝতে হইব।
বগুড়ার মানুষ যদি আওয়ামী লীগ করে ওই ভোদায় না, কথা খারাপ করা,
আচ্ছা, বগুড়ার মানুষ সবাই বিএনপি করার কারণ কি?
কারণ জিয়ার বাড়ি উঠি।
জিয়ার বাড়ি বগুড়া।
আহা
বগুড়া বিয়ের বাড়ি বগুড়া, আবার খালতার বাপের বাড়ি আঙ্গ ফেনি নোয়াখালী।
এ
পাগলা,
খালেদা ফেনি নিয়ে আর ওই ওই ডান্ডি হাসিনা ওই দে গোপালগঞ্জ।
আজ জীবনও যদি শোন, আজ জীবনও যদি আওয়ামী লীগ যদি পুরোটাই পায়, তাও আওয়ামী লীগ যা ওই ওই জাত কাম করবো না বগুড়া ডিস্ট্রিক্টে,
খালেদা জি একবার কইল না গোটা গোপালগঞ্জ ফলটাই দেবো। এখানে এটার কোনো ঠান্ডা আইব
যদি আওয়ামী লীগ,
বগুড়া ডিস্ট্রিক্টে কাম করবো না, জীবন কালে করবো।
লারা দিয়ে, এটার কোনো ঠান্ডা আইব না।
আর আর ঠান্ডা আয়তন গেছে, ঠান্ডা গিয়ে কি এক হাজার টাকা নেই, ঠান্ডা গিয়ে দাম হচ্ছে তাই মনে কর চাচ্ছি আমাদের জিতলে নিল ঠান্ডা গিয়ে খাবার গেছে।
দেন ভিডিও চলে দেন।
এখানে এখন ইউটিউব চলতেছে না ঠান্ডা।
আচ্ছা যাও, একজন আওয়ামী লীগের সরি একজন বিএনপি নেতা পাওয়া গেছে,
হ্যাঁ
আর নেতা না, সাধারণ কর্মী।
দুইজন পাওয়া গেছে।
কোন
তিনজন
আর এটা তো বগুড়া কইছে, বগুড়া।
কোনটা?
বগুড়া গেছে, বগুড়া
হ্যাঁ না না, এটা আগে আওয়ামী লীগ আসছিল, এখন বিএনপি কইছে।
এটা এটা আমলিক, এটা আমলিক, এখনো আমলিক,
ও জিগ
এটা আমলিক।
বা আপনার আওয়ামী লীগ না বিএনপি?
না, এটা কথা আছে এদিকে বললাম না যে আর নেতা বদলে গেছে না,
হ্যাঁ নেতা বদলি গেছে, এখন হ্যাঁ আওয়ামী লীগ করতে না হচ্ছে, কইছে এখন বিএনপি করবো।
এটার নেতা কে আবার?
হ্যাঁ ওই
এটার নেতা কে বলে গেছে?
এবারে দেশের নির্বাচন হয়েছে
নির্বাচনে
হ্যাঁ,
আর নেতা সাতশো বড় করছে
হ্যাঁ নেতা পাল্টে গেছে, সাতশো বড় ঠকছে, কত এটা তো কেমন লক্ষণ।
উপজেলা চাল
তো এখন কি এটা কি বিএনপির ভোট দিছে?
না হাতে কিন্তু কিছু করি না হাতে লোক না দিলে আর কিন্তু আমি এটা এখানে রাজনীতি করে মনে করে ধরা খাওয়া গেল না জানে নেতা বিএনপি গেছে তো আমি এটা বাদ দিলাম।
তো এটা তো মানে এটা এটা তো এটা তো আমি কমু যে এটা হচ্ছে সুতিয়া সুতিয়া দল করে।
বাংলাদেশে বড় বড় নেতার গো রাজনীতি চলে। হ্যাঁ
এটা এটা তো আমার কথা হচ্ছে এটা সুতিয়া দল।
সত্যি দল
এটা এটা কোনো দলও নয় করে, এটা দলের কোনো মানুষ নয়, এটা দল করলে মারণ।
দল করলে
আর দল আছে ক্ষমতা নাই, নাই নেতা নাই দে আই দল এটা করতেন না, না এটা তো হইতো না।
তো ঠিক আছে, আর নেতা না থাকলে আমি দল করে লাভ
আর দল এটা ক্ষমতা তত জিতে না, কিন্তু আই আর নেতার দলে করুম, আর নেতার দল যেটা করে এটা যেরকম আর নেতা
কোথায় যা
এক ভোট পনেরো হাজার,
আর আর নেতা হইতে কন সলদিন কাদের,
এক ভোট দিলে পনেরো হাজার।
একটা ভোটের দাম পনেরো হাজার,
আর নেতা হইতে কন সলদিন কাদের।
আরে গরম গরম টেবিল তো এক ভোট বলে পনেরো হাজার,
একটা ভোটের দাম পনেরো হাজার টাকা সুবর্ণচরে এক ভোটের দাম পনেরো হাজার।
সুবর্ণ ধরে এক ভোটের তো পনেরো হাজার টাকা। আরে সাংঘাতিক, এটা তো আমেরিকার কামাই। যার ঘরেতে সাতজন ভোটার আছে তারা তো
আমেরিকার কামাই কি তোর মেয়ের টাকার কোনো বিকল্প হয় না, টাকার পিক আপ দেখলে তো মনে করেন যে আমরা আচার্য যাব
হ্যাঁ।
হয়েছে সাধারণ এফডিসির মধ্যে যে নির্বাচন হইয়ে এখান এই চলচ্চিত্র নিফনে বলে বেটা সাড়ে তিন কোটি টাকা খরচা করছে।
নির্বাচনের আগের দিন।
এই জাহিদ খান লোক কেস মামলা চলল না বহুত দিন, সাড়ে তিন কোটি টাকা খরচা করছে। এবারে তো ইয়া ডিপজল নিজে সদর ইতার নাম একটা কেস করে দিব।
ডিপজলের নামে কেস করে লাভ হইতো না।
আচ্ছা যাও, এখন এই যে বগুড়া, উনি কিন্তু বিএনপি বলে নাই, উনি বলতে শুধু আমি বগুড়া, তার মানে বুঝে নিবেন উনি বিএনপি করে। ঠিক আছে রে।
বগুড়া ডিস্ট্রিক্টের লোক কয় তুমি?
আচ্ছা ভাই মেলা কথা কইছি, একটা ঠান্ডা।